ব্যাটারির চার্জ শেষ? আপনার সোনামণি বারবার ব্যাটারি খুলে চার্জ দিতে বিরক্ত? এই সমস্যার স্মার্ট একটি সমাধান এনেছে আমাদের এই অত্যাধুনিক water bomb shooting stunt car. কারটিতে আছে inbuilt charging port, direct charging সুবিধা, ব্যাটারি খোলার কোনো ঝামেলা নেই। মোবাইল চার্জার দিয়েই সরাসরি চার্জ করুন। ইজি, সেফ ও ঝামেলামুক্ত চার্জিং। এই স্মার্ট ওয়াচ কন্ট্রোলার দিয়ে হাতের ইশারায় 60 মিটার দূর থেকেও গাড়িটি চালাতে পারবেন। আর সাথে তো remote কন্ট্রোল থাকছেই। অ্যাকশনে ভরপুর water bomb target shooting. Bomb ট্যাঙ্কে লোড করুন, সুইং আর্মে টার্গেট সেট করে ফায়ার করুন। সাথে দুর্দান্ত সব স্টান্ট, স্পিন, ফ্লিপ, ড্রিফট একসাথে। শক্তিশালী এবিএস প্লাস্টিক বডি, টেকসই ও ক্র্যাশ প্রুফ। 360 ডিগ্রি ঘুরতে পারবে, উঁচু নিচু জায়গা ও সিঁড়ি থেকে সহজেই নামতে পারবে। আছে মিউজিক, ঝলমলে উজ্জ্বল এলইডি লাইট। 14 কিলোমিটার বেগে দৌড়াবে, হবে দুর্দান্ত দ্রুতগতির রেসিং মজা। ইউনিক ডিজাইনের টায়ার, দ্রুত দৌড়ায় ও ফিরে আসে। ঘরের মেঝে হোক বা ঘাসের মাঠ, বালি, ইট পাথর বা পিচের রাস্তা, সব পরিবেশেই দুর্দান্ত পারফরমেন্স দেয়। দীর্ঘস্থায়ী রিচার্জেবল লিথিয়াম আয়ন ব্যাটারি, একবার চার্জে খেলবে অনেকক্ষণ। অটো ডেমো মোড অন করলে নিজেই চালাবে, ঘুরবে, দেখাবে স্টান্ট। বাচ্চা শুধু দেখবে আর মজা নেবে। এই গাড়িটির বক্সে যা থাকছে: watch controller, remote controller, charging cable, user manual। সাথে ফ্রি গিফট পাচ্ছেন গাড়ির রিচার্জেবল লিথিয়াম আয়ন ব্যাটারি একটি, একটি ওয়াচ ও দুটি remote কন্ট্রোলার ব্যাটারি, এক প্যাকেট Water Bomb. গাড়িটি চার্জেবল, সেফ, টেকসই, গিফট হিসেবে পারফেক্ট। শিশুরা যেমন পছন্দ করবে, বড়রাও মজা পাবে। গাড়ি দেখে শুনে বুঝে চেক করে তারপর পেমেন্ট করুন। এখন অর্ডারে পাচ্ছেন 35% ডিসকাউন্ট, সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে এখনই ক্লিক করুন নিচের অর্ডার নাও বাটন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।